ভাবতেছি এ সমস্ত ব্যবসা বাণিজ্য ছাড়িয়ে দিয়ে বউ ব্যবসা করব, যেটাকে মার্ক জুকারবার্গের ভাষায় কাপল ব্লগ বলে আর কি। তো বর্তমানে যে ফেসবুকে বলেন অর্থাৎ অনলাইনে আর কি কাপল ব্লগের এত পরিমাণে চাহিদা যা বলার মতো না। দেখা যায় আমরা এই সমস্ত ব্যবসা বাণিজ্য এত টাকা পুঁজি খাটিয়ে মাসের যা ইনকাম করি আর কি, তারা দেখা যায় একটা কাপল ব্লগ করে এর থেকে আরো বেশি ইনকাম করে আর কি। তো বর্তমানে দেখা যায় আপনার সুমাইয়া বিপি বলেন, ইমরান বিপি বলেন, অথবা হালকা ওয়াশ বা এই ধরনের আরো অনেকে আছে, তারা হ্যাঁ তারা যে পরিমাণে বুঝি কাপল ব্লগ করে এ সমস্ত নষ্টামি করে যে পরিমাণে টাকা ইনকাম করে, অথচ দেখা যায় আমরা এই সমস্ত এত টাকা পুঁজি খাটিয়ে মনে করেন ব্যবসাতে এত টাকা ইনকাম করতে পারি না আর কি।
ভাই সুমিয়া সুমিয়া বিবি তা আগল ভাই।
ইদানিং দেখতেছি আরো নতুন এক কাপল ব্লগার এসেছে আর কি, এই যে আশিক ব্লগ। তো সে আর কি মনে করেন কোনো এক সময় ইমোশনাল ভিডিও মানে মানুষকে ইমোশনাল করে ভিউ অর্জন করেছে। তো সে যখন দেখতেছে আস্তে আস্তে তার ভিউটা কমে যাইতেছে, তো এখন কি করছে মনে করেন এই যে বউ নিয়ে ব্যবসা করতেছে আর কি। তো আমার কথা হলো তুই মনে করো গরিব ঘরের সন্তান যাই ছিল ওইটা বড় কথা না, আমার কথা হলো কোনো এক সময় ইমোশনাল ভিডিও বানাচ্ছে, মানুষ তোমাকে দেখছে, তো আস্তে আস্তে সে ফ্যামিলিগত ভিডিও বানানো শুরু করছে। তো যখন দেখছে ওইগুলো তো ভিউ আসে না, তো এখন কি করছে সে বিয়ে শাদী করতেছে, মনে করেন বউ নিয়ে ভিডিও বানাইতেছে আর কি। তো চিন্তা করতেছি আমরা কাপল ব্লগ করবো। তো আমার মাহফুজ, হ্যাঁ মাহফুজ ভাই আছে, মাহফুজ ভাই বিয়ে শাদী করবেন?
ভাই আমি বিয়ে করি। হ্যাঁ বিয়ে করে লগ ভিডিও বানাইতে হইব, ভাইরাল হয়ে যেতে হইব।
হ্যাঁ এই যে সুমা
এ দেশে এমনিতে বসারা ভাইরাল হন যায় না আসলে।
সুমাইয়া বিফি আছে, ইমরান বিফি আছে, তো তাদের ভিডিও তো দেখেন মনে হয়।
আরে হালা এডি চা পাল বেটা, নতুন শুরু করবো বউ আনি বেটা, নতুন নতুন ভিডিও বানাবো।
হ্যাঁ সুমাইয়া বিফির নামে কিছু বলেন।
তুমি ভিডিওতে গরু ছাগল এগুলো কি ভিডিও বানাই, এটি ভালো মানুষ চায়নি, যেগুলো হাগল ছাগল এগুলো চা।
হ্যাঁ তো মাহফুজ ভাই বলতে আছে সুমাইয়া বিফি বলেন, ইমরান বিফি বলেন, একেবারে পাগল আছে, ছাগল চোর গরু চোর। তো তারা মনে করেন বর্তমানে অথচ কাপল ব্লগে তারা ট্রেন্ডিং আছে, এত পরিমাণে টাকা ইনকাম করে কাপল ব্লগ থেকে।
এই
তো এই জন্য আমরা চিন্তা ভাবনা করছি আমি আর মাহফুজ ভাই।
ভাই বোকা জোনাইতাছে না, ওই হালা গরুর ডিয়ার মতো খালি লাভ হয় বুঝছেন নি, হালা অবস্থা।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, বোকা জোনাইতে বলতেছে গরুর টিয়ার মতো লাফায়।
আরে
তো আমরা চিন্তা করতেছি দুজনে দুইটা বিয়ে করে ফেলবো, বিয়ে করে কাপল ব্লগ শুরু করবো। বেলাল ভাই কি বলেন? না বেলাল ভাই এ সম্পর্কে আর কি একমত না, তাই তিনি চলে যেতেছেন।
ওই তুমি বানা
তা আমরা চিন্তা করতেছি এ সমস্ত কাপল ব্লগ করে ইনকাম করতে হবে আর কি, কারণ না হয়তো ভাইরাল হওয়া যায় না বর্তমান ফেসবুকে। তা আমরা চিন্তা করতেছি কাপল ব্লগ করবো, ভিডিও ভাইরাল করবো। তো যাই হোক আর কি, তো কারা কারা আমাদের মতো কাপল আমাদের কাপল ব্লগ গুলো দেখতে চান তো অবশ্যই কমেন্ট করুন। ইনশাল্লাহ খুব দ্রুত কিন্তু আমরা বিয়ে শাদী করবো, বিয়ে শাদী করে কিন্তু কাপল ব্লগ নিয়ে আসবো আপনাদের মাঝে। তো যাই হোক সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
দিবেন।